হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তো অবশ্যই জানতে পারবে যে আমি তোমাদের জন্য কি তৈরি করে দেখাবো। তো চলো দেখো শুরু করি। তো এখানে দেখছো আমরা ছোট ছোট টুকরো টুকরো কাপড় নিয়ে নিয়েছি। তো আমরা টুকরো কাপড় যদি না ফেলে কিছু তৈরি করতে পারি নতুন, তো খুব ভালো হয় সেটা। তো দেখো আমি এখানে টুকরো কাপড় নিয়ে নিয়েছি একদম ছোট ছোট। আর দেখো তার সঙ্গে এখানেও আমি একটা কালো রঙের কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়টি দেখো দু ভাঁজে আছে, এটা হলো সোজা সাইড। তো এটা হলো পুরনো কাপড় একটা। তো এটা লম্বা আমি দেখো নিয়ে নিয়েছি কুড়ি ইঞ্চি এবং এর চওড়া নিয়েছি ষোলো ইঞ্চি। তো দেখতেই পাচ্ছ। তো এরপর আমরা কি করব দেখো, এখানে যে এই কাপড়টি আমাদের পুরো একটা কাপড় দেখো আমি এখানে জয়েন্ট করে নিয়েছি। তো এখানে আমি কাপড়টিকে কোনো রকমভাবে ভালোভাবে কাটিনি, কারণ এটা ভেতরের দিকে থাকবে। তো জিনিসটা দেখতেই পাচ্ছ আমি ভেতর থেকে একটা জয়েন্ট দিয়ে নিয়েছি। আর এটা হলো একটা প্যান্ট, প্যান্টের কাপড়। তো দেখো এটিকে আমি সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রেখে দেখো এবারে আমি এটাকে কি করি, তো তোমরা দেখে বুঝতেই পারছো এই সাইড দিয়ে আমরা একটা সেলাই দিয়ে নেব এবং এই সাইড দিয়েও একটা সেলাই দিয়ে নেব। তো দেখো এখান থেকে আমরা এই পর্যন্ত সেলাইটি দিয়ে নেব। তো এখানে আমরা একটু ফাঁকা রাখবো। দেখো বন্ধুরা আমি এটিকে সেলাই করে নিয়েছি। এই তো এই সাইড দিয়ে সেলাই করেছি এবং এখানে একটু আমি ফাঁকা রেখেছি, মানে পুরো সাইড জয়েন্ট করে আমি সামান্য একটু জায়গা ফাঁকা রেখেছি এখানে। তো এরপর দেখো এটিকে আমি এইভাবে উল্টে নেব হাত দিয়ে ভালো করে। তো তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আমি কি বানাতে চলেছি। তোমরা যদি আগে থেকেই কেউ বুঝতে পারো তো অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি কি বানাতে চলেছি। তো দেখো এখান থেকে আমরা এটাকে ভালোভাবে উল্টে নেব। তো বন্ধুরা, আমরা যেসব ছোট ছোট কাজ করার পর টুকরো কাপড় ফেলে দিই, তো আমরা সেগুলো যদি না ফেলে নতুন কিছু একটা বানাতে পারি আর সেটা যদি ব্যবহার উপযোগী হয় তো ভালোই হয়, তাই না? তো আমাদের এখানেও অনেক কিছু শিখতেও পারা যায় এবং অনেক টাকাও আমাদের বেঁচে যায়। তো দেখো আমি ভালোভাবে এটিকে উল্টে নিলাম। তো সমানভাবে উল্টে নিয়ে হাত দিয়ে সমান করে নিলাম। সমান করে নিয়ে দেখো এই যে ফাঁকা অংশ আছে, এই ফাঁকা অংশ দিয়ে আমি দেখো এই যে টুকরো টুকরো কাপড়গুলো এর ভেতর দিকে দেখো সব কাপড়গুলো আমি এর ভেতরের দিকে দিয়ে দেব। তো দেখো এর ভেতরের দিকে আমি এগুলো হাত দিয়ে ভালো করে ভেতরের দিকে ঢুকিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা কারা কারা নতুন আমার এই ভিডিওটি দেখছো, তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দিও। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করে দিও। তো তোমরা যারা নতুন দেখছো তোমাদেরকেই বলছি। তো দেখো আমি অনেক টুকরো কাপড় ছিল অনেক, তো সেই টুকরো কাপড়গুলো আমি পুরো এর ভেতরে পুরে দিয়েছি। তো দেখো এবার এটাকে আমি হাত দিয়ে সমান করে ভালোভাবে সমান করে বসিয়ে নেব। তো এই যে এই ফাঁকা অংশটা এবার এইরকমভাবে ধরে সেলাই করে নেব। তো দেখো সেলাই করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি এখানে সেলাই করে নিয়েছি। আর এই সেলাই করার পরেও দেখো এটা সুন্দরভাবে চারিদিকটা সমান হয়ে গেছে। তো এর জন্য এখানে আমি একটা দেখো কভারও করে নিয়েছি। আর এই কভারটি আমি নর্মাল একটি কভার করেছি। তো দেখো এই কভারটিও আমি পরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ টুকরো কাপড়গুলো দিয়ে কত সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল। তো এটা খুব নরমও আছে এবং এটা আমরা ব্যবহারও করতে পারবো। এটা একটা সুন্দর একটা বালিশ তৈরি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমরা তৈরি করে ফেললাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ।